কন্টেন্ট মনিটাইজ পাওয়ার আসল রহস্যটা কি, এটা আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজের নামে কিছু অসাধু লোক তারা তাদের নিজেদের পকেট ভারী করছে। তো কিভাবে তারা তাদের নিজেদের পকেট ভারী করছে এবং কন্টেন্ট মনিটাইজ পাওয়ার আসল রহস্যটা কি, এটা আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। তো প্রথমে আসি, এই যে কন্টেন্ট মনিটাইজ নিয়ে তারা নিজেরা কিভাবে তাদের পকেট ভারী করছে, কি কি বিষয় রয়েছে। তো এখান থেকে আমি কি করব, আপনাকে এই বিষয়টা একদম ক্লিয়ার করার জন্য আমি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে আসার পরে এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে রয়েছে এই যে ড্যাশবোর্ড, আমি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো ড্যাশবোর্ডে এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে মনিটাইজ এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে এই যে কন্টেন্ট মনিটাইজ, এটা নিয়ে যত রকমের ভাওতাবাজি। তো এই যে কন্টেন্ট মনিটাইজটা অনেকে আপনাকে বলবে যে 31 তারিখের আগে অথবা 31 তারিখের পরে অথবা উমুক মাস, মানে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, অথবা 10 দিনের ভিতরে, মানে বিভিন্নভাবে আপনাকে এই কন্টেন্ট মনিটাইজ নিয়ে তারা ভিডিও বানাবে যে আপনি এত দিনের ভিতরে পাবেন, 31 তারিখের আগে পাবেন, পরে পাবেন, উমুক মাসের আগে বা উমুক মাসের পরে গণহারে দিবে, মানে এই যে ইত্যাদি বিষয় নিয়ে এরকম বহু ভিডিও আপনি ফেসবুক এবং ইউটিউবে পেয়ে যাবেন। এইসব ভিডিওতে বলা হচ্ছে যে ফেসবুক নাকি গণহারে এত তারিখের আগে অথবা এত তারিখের পরে কন্টেন্ট মনিটাইজ সবাইকে দিবে, কোনো কিছু দরকার হবে না। তো আসলে কি ফেসবুক থেকে এরকম কোনো অ্যানাউন্সমেন্ট আছে কিনা? ফেসবুকের পক্ষ থেকে এরকম কোনো অ্যানাউন্সমেন্ট নেই যে আপনি এত তারিখের আগে অথবা অমুক তারিখের পরে, অমুক মাসের পরে বা আগে আপনাকে গণহারে কন্টেন্ট মনিটাইজ দিবে। এরকম কোনো অফিসিয়াল কোনো নিউজ বা কোনো আপডেট কোনো জায়গায় ফেসবুকের কিন্তু নেই। এগুলো কারা করছে? তারা তাদের নিজেদের পকেট ভারী করার জন্য এগুলো করছে। হুদায় একটা আপনার ভিডিও বানিয়ে, টাইটেল বানিয়ে আন্তাজি ভিডিওতে কথা বলে যে এগুলো করলে আপনি এইভাবে পাবেন, ওইভাবে করলে ওইভাবে পাবেন, মানে ইত্যাদি বিষয়গুলো অনেকে দেখায়। আসলে এই সমস্ত কিছু কিন্তু ভাওতাবাজি। মূলত এই যে তারা আপনাকে এই বিভিন্ন বিষয়গুলো দেখায়, এই বিষয়গুলো কিন্তু ট্রেন্ডিং হয়, যার ফলে তাদের ভিউজ আসে, তাদের ইনকামটা বাড়ে, তাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ে, মানে এইভাবে মূলত তাদের পকেটটা বাড়ি হয়। তো এখন আসি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার আসল উপায়টা কি, যেটা আমি শুরুতে বলেছিলাম। তো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার আসল উপায় হলো, ফেসবুক যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, ওই সময় আপনাকে কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিবে ইনভিটেশনের মাধ্যমে। মানে এখন আপনার পেজে ফলোয়ার থাকুক বা না থাকুক, ভিডিও ভাইরাল থাকুক বা না থাকুক, অমুক মাস উমুক মাস এত তারিখ, ফেসবুকের কাছে কিন্তু এসব কোনো কিছুই ম্যাটার করে না। সে যখন মনে করবে যে আপনাকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, ওই সময় অবশ্যই আপনাকে দিয়ে দিবে, কোনো টাইম কিন্তু সে নিবে না। যতদিন না ফেসবুক মনে না করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, ততদিন কিন্তু ফেসবুকে আপনি জিন্দিগিতেও কন্টেন্ট মনিটাইজ কিন্তু আপনি পাবেন না, যত কিছু আপনি করেন না কেন। এই যে আমি কথাগুলো বললাম, এগুলোর উপরে কন্টেন্ট মনিটাইজে বর্তমান সময় কিন্তু আর সত্য কিন্তু আর নেই। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।